হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব পাঁচমিশালি মাছ। তো বন্ধুরা, এখানে আমি পাঁচমিশালি মাছ 400 গ্রাম কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। আর হলো এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা টমেটো কুচি নিয়েছি, আর 4-5টে লঙ্কা মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আমরা রান্না করি, চলো। তো বন্ধুরা, এখন আমি এগুলো সব একসঙ্গে মেখে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি একটু সাদা তেল দিয়ে এটাকে মেখে নেব।
জোরে লাথি মারবে, জোরে লাথি মারবে।
তো বন্ধুরা, আমি এটা 5 মিনিট মেখে রেখে দিয়েছি,
এটা দিয়ে ফাটা, এটা দিয়ে, এটা দিয়ে ফাটা।
এটা রেখে দিলাম। আর এই মাছগুলিতেও হালকা আমি কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু সাদা তেল দিয়ে মেখে নেব, তাহলে যে আষ্টে গন্ধটা চলে যাবে। তো বন্ধুরা, এই বর্ষায় পাঁচমিশালি মাছ খেতে খুবই ভালো লাগে। মাখা হয়ে গেছে, চলো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে সাদা তেলে রান্না করব। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আর আমি একটু ফোড়নে কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যে মাখানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে কষাবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরা দেখবে, স্কিপ করবে না। এই রেসিপিটা যদি ভালো লাগে তোমাদের, like, share, comment, subscribe, comment অবশ্যই করবে তোমরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মশলা থেকে অলরেডি তেল বেরিয়ে গেছে। আমি আর কোনো মশলা দেব না। এখন আমি পাঁচমিশালি মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি এভাবে নেড়ে দেব। তো বন্ধুরা এবার আমি চামিচ দিয়ে নাড়বো না, আমি হাত দিয়ে উল্টে দেব। দুই হাতে ধরে উল্টে দিলাম বন্ধুরা। চামিচ দিয়ে নাড়লে কি হয়, ভেঙে যায়। তো বন্ধুরা আমি আরেকবার উল্টে দেব, তারপর জল দিয়ে দেব। তো বন্ধুরা আমি থালটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এটা একটু শুকনো শুকনো হবে, গামাখা গামাখা থাকবে, ভালো লাগবে খেতে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ গুঁড়া মাছ হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে এই বর্ষায়, খুব ভালো লাগে পাঁচমিশালি মাছ খেতে। তোমরাও বন্ধুরা এভাবে রান্না করে খেয়ে দেবে, একদম ঘরের কিছু উপকরণ দিয়ে, কোনো ঝামেলা নেই। 10 মিনিটে তোমাদের মাছ রান্না হয়ে যাবে বন্ধুরা। সাধারণ একটু উপকরণ ঘরের দিয়ে আমি রান্না করলাম। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর পেঁয়াজটা তো আমি আগে মেখে ম্যারিনেট করে রেখেছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খেতেও খুব সুস্বাদু লাগবে। তো বন্ধুরা এখন না একটা পাত্রে আমি ঢেলে নেব। তো বন্ধুরা ফাইনালি গুঁড়া মাছ রান্না হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নিলাম। দেখো কত সুন্দর কালার এসেছে বন্ধুরা। আমার তো এখনই মুখের জলটা পড়ে যাচ্ছে, গরম ভাতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা তোমাদের কার কার পাঁচমিশালি মাছ পছন্দ দিদিভাইকে কমেন্টে জানিও। তো বন্ধুরা ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। Tata, bye bye. ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।